মেহেরিমা ছোট্ট ছোট্ট পায়ে তার মায়ের হাত ধরে সুন্দর করে এগিয়ে যাচ্ছে। এই তো ননদের বাসায় এসে শুধু ঘুরে বেড়া আর ঘুরে বেড়া, সাথে খাওয়া দাওয়া তো সেই চলছে। আর এই যে আমরা ঘুরতে বের হয়ে গেছি সবাই মিলে, আজকে যাব একটা পার্কে। তো এখানে আমরা সবাই ছিলাম, আজরিন ছিল, আহাদুল ছিল, আমরা ছিলাম, আমার ছেলে আয়ান, ওর বাবা আর আমার ছোট্ট মেয়ে। এখানে মেহেরিমা ছিল, মেহেরিমার মা ছিল আর মেহেরিমার নানি ছিল। তো আমরা খুব মজা করতে করতে এই তো চলে যাচ্ছি পার্কে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। এই যে আমার মেয়েটা সারাদিন শুধু দুষ্টামি করে, তো ফুপুর বাসায় এসে তার আবার জ্বর হয়ে গেছে। আর এই তো আমরা অটো থেকে নেমে পড়েছি পার্কের জন্য। এখন সিরিয়াল ধরতে হবে, তো সিরিয়াল তো সেই রকম বিরাট এক লাইন। এখানে ছেলে মেয়ের আলাদা আলাদা দুইটা লাইন ছিল। এইটা কি পার্ক কেউ কি বলতে পারবেন? এইটা কিন্তু সেই বিখ্যাত পার্ক, রাজশাহীর ভদ্রা পার্ক, যেখানে মেয়ের মায়েরা পার্কের নাম শুনলেই ভয়া যেতে দিতে চাইতো না। কিন্তু এই পার্ক কি আর এমনি এমনি এত বিখ্যাত হয়েছে? কোনো না কোনো কিছু তো হয়েছিল, যার কারণে মেয়ের মায়েরা সহজে এ পার্কে যেতে দিতে চাইতো না। কিন্তু দেখেন এই খারাপ পার্কটাই আজকে কি সুন্দর একটা জনবহুল পার্ক হয়ে গেছে। এই পার্কটা এখন ফ্যামিলি সহ সবাই আসতে পারে। এই পার্কটা এখন শিশু পার্ক নামেই পরিচিত হয়ে গেছে। তো এই তো আমরা চলে এসেছি, যেহেতু বিরাট এক লাইন ছিল, লাইনের মধ্যে আমার ভাগ্নি মানে মেহেরিমার মাকে লাগিয়ে দিয়েছিলাম। আর এই তো আমাদের ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে। তো আমরা এখানে কিছু বাদাম নিয়েছিলাম যে খেতে খেতে যাব। আর পার্কের ভিতরটা দেখুন কি সুন্দর। আর এই যে মেহেরিমা হাঁটি হাঁটি পা পা করছে। আর আমার মেয়েটা যেহেতু অসুস্থ তাই সে তো নামতেই চাইছিল না। যদি একটু সুস্থ থাকতো তাহলে তো পুরো পার্ক সে মাখিয়ে ফেলতো হাঁটি হাঁটি পা পা করে। নতুন হাঁটি হাঁটি শিখেছে তো এই জন্য একটু বেশি দৌড়াঝাপা করে, কিন্তু মেয়েটা আমার অসুস্থ থাকায় আর নামতে পারেনি। আর এই তো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর এই যে আপনার ভাই বাদাম খাওয়াতে ব্যস্ত। আর আমরা তো প্রকৃতি দেখতে খুব ভালো লাগছে যেহেতু পার্ক। আর এই যে মাথার ওপর দিয়ে একটা ড্রোন চলছিল, আর এটা দেখে তো আব্দুল আহাদ আর আয়ান মহা খুশি। আর এই যে লেকটা আছে পার্কে, এখানে আবার ছোট ছোট মাছও ছাড়া ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। ধারগুলাতে চলে আসছিল আর আমরা ওপর থেকে থেকে উপভোগ করছি।
আমি কিন্তু একটু ঘুরে বেড়া টাইপের, আমার কিন্তু সব কিছুই ভালো লাগে। আসলে কোনটা খারাপ লাগে কোনটা ভালো লাগে আমার তো সেটা এখন মনে আসছে না, কিন্তু আমার বেশিরভাগ সময় ঘুরতে ভালো লাগে, তারপরে খেতে ভালো লাগে। আমি কিন্তু প্রায় সব ধরনের খাবারই আমার খুব পছন্দ, আমি তো প্রচুর খাই। আমার দেশি ফল থেকে শুরু করে বিদেশি যা যা আছে আমার তো সবই খুব ভালো লাগে। আর আমি মনে করেন ঝালমুড়ি মাখা, তারপরে পেয়ারা মাখা, আমড়া মাখা, আনারস মাখা, মানে আমি এগুলো খাবার আমার বেশি পছন্দ। মানে বাইরের খাবার মানে পেলেই আমার হয়ে গেছে। আর এই যে আমার আয়ানবাবু, আমার আয়ানবাবুটা কিন্তু দিন দিন খুব দুষ্টামি শুরু করেছে। আর এই যে এই লেকটার এই সাইডটাতে কি হয়েছে, এই সাইডটাতে মানে মানুষের পা ভেজানোর জন্য একটা সুন্দর একটা প্লেস করে দিয়েছে। এটা কিন্তু পুরো লেকটা জুড়েই হচ্ছে এরকম দিয়ে আছে, যাতে সবাই এরকম পানিতে হাঁটাহাঁটি করতে পারে। আর এই যে একদিকে মেহেরিমা আর একদিকে আমার মেয়ে, তো আমার মেয়েকে নিয়ে তো তার বাবা প্রচুর ব্যস্ত। আর আমি এদিকে ভাবছিলাম একটু পা ভেজাবো, কিন্তু যে ময়লা পানি, আপনার ভাই বলল যে থাক ময়লা পানিতে পা ভেজায়ও না, কারণ পানি অনেক নোংরা। আর এই যে মেহরিমাকে নিয়েও মেহরিমার নানি আর মা খাওয়াচ্ছিল। আর এটা দেখে একটা ক্যাঙ্গারু আছে, ক্যাঙ্গারুটার সাথে সবাই দেখছি ছবি তুলছিল। আর আমরা এই যে এখানে এসে ধপাস করে বসে পড়েছি। এই যে বাবা মেয়ে বসে পড়েছে। তো আমরা এখন ওইদিকে আয়ান তো খেলতেই চাইছিল না, আর আহাদুল তাকে খেলার জন্য অনেক ফোর্স করছিল। তারপরে আয়ানকে বারবার বলছিলাম যে যাও তোমরা দুইজন মিলে একটু খেলো, এটাই যদি রাইডগুলো যদি টাকা দিয়ে হতো তাহলে আয়ান তো উঠার জন্য তো সেই লাফালাফি শুরু করতো, কিন্তু এ পার্কে রাইডগুলো ফ্রি, কিন্তু আয়ান তো বসবেই না। তো না বসাতে কি হয়েছে, আপনার ভাইয়া তো বলছে যে তুমি বসবা না, ঠিক আছে আমার মেয়েকেই বসাবো। এই যে এদিকে মেহরিমাকেও বসিয়েছি আর এদিকে আমার মেয়েকে। তো আমার মেয়ের তো জ্বর যেহেতু, কিন্তু কিছু বলছিল না, আর মেহরিমা একটুতেই কান্না শুরু করে দিয়েছিল। তারপরে এই তো পার্কে আসলে তো আর বসে থেকে লাভ হয় না, এই জন্য শুধু দৌড়া বেড়া। আমি ভাবছিলাম এই যে পিচ্ছিল জায়গাগুলো থাকে যেটাতে আমার তো উঠতে খুব ভালো লাগে, আমি উঠতে চাইছিলাম, কিন্তু আমাকে আজরিন আর আপনাদের ভাইয়া নিষেধ করলো যে থাক, এখানে যেহেতু বড়রা কেউ উঠছে না, আপনি উঠেন না, তখন খারাপ দেখাবে। তো আমার মনকে অনেক কষ্টে আমি মানালাম, নাহলে তো খুব খারাপ লাগে। আর এই যে এটা আমার ননদ ছিল, আর এই যে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে, আমার মেয়েটা অসুস্থ তো মনটা একটু ভারীও লাগছিল। এই যে আপনার ভাইদের সাথে একটু মজা করলাম সবাই মিলে। তো এইখানে এই পার্কের ভিতরে কোনো খাবার ছিল না, যার জন্য আমি খুব বোর ফিল হচ্ছিল আমার। তো আমি বলছিলাম যে কিছু একটা খাবার না থাকলে হয়। আর এই যে আমাদের কিউটি আজরিন, তাকে তো রেড ড্রেস পরে খুব ভালো লাগছে। ওর হচ্ছে 5 বছর ম্যারেজ অ্যানিভার্সারি আমরা রাজশাহীতে এসে পালন করলাম।
তারপরে অনেকটা দেরি হয়ে গেছিল, যার কারণে মানে দেরি না, অল্প সময়ই ছিল, কিন্তু আসলে কত হাঁটবো, তাই যেহেতু বাচ্চা আমার অসুস্থ এই জন্য। আর এখানে এসে আব্দুল আহাদ একটা মজা করছিল, যেহেতু ট্রেন চলছিল, এখানে একটা কার ক্লিপ পড়েছিল, এটা আবার রেল লাইনের ওপরে দিয়ে দিয়েছিল আর একটা পাথরও দিয়েছিল। আমি আবার নিষেধ করলাম যে থাক, তখন কোথায় কি হয়, কিন্তু ভাবলাম যে যে ট্রেন গেল আর ক্লিপটা পড়ে গেল, কিন্তু আপনার ভাইয়া গল্প করছে যখন আগে ট্রেন আসতো আমরা 1 টাকার কয়েনগুলো ট্রেনের লাইনের উপরে দিয়ে দিতাম, ট্রেন যাওয়ার পরে দেখতাম পয়সাগুলো একেবারে পাতলা হয়ে গেছে, মানে পাওয়াই যেত না এরকম। তো আমরা এটা নিয়ে একটু হাসাহাসি করলাম, কিন্তু আসলে কোনো কাজই হলো না। আর আহাদ আয়ান খুব এক্সাইটেড ছিল যে ক্লিপটা হয়তো ভেঙে টেঙে যাবে, কিন্তু হলো না। তো এই তো আর কি করার। তো এভাবে আমরা খুব হাসি মজা করলাম সবাই মিলে বাচ্চাদের সাথে। আসলে পার্কে ঘুরতে আসলে তো বাচ্চাদের জন্যই আসা হয়, আর আসলে খুব ভালো লাগে, একটা সুন্দর মুহূর্ত পার করা যায়। কিন্তু এদিকে আমাদের মেহেরিমা প্রচুর এনজয় করেছে তার মা আর নানির সাথে, সে তো বাইরে কাউকে দেখলে খুব ভয় পায়। আর এই যে সন্ধ্যাবেলায় কি সুন্দর একটা প্রকৃতি, এই যে লাইটগুলো দিয়ে দিয়েছে, এই লাইটগুলো আমরা অন্ধকার থাকতে দেখতে খুব বেশি ভালো লাগছিল। চারিদিক তো শুধু সুন্দর লাইটিংয়ে ভরে গেছিল। আমরা এই তো এখানে কিছুক্ষণ আরেকটু বসে তারপর বের হয়ে গেছিলাম, আরেকটা লেকে গেছিলাম, কিন্তু সেইটার আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। সেখানে ওটা আরেকটা ছিল, একটা লেক ছিল, লেকের ধারটা একটু বেশি সুন্দর ছিল। ওখানে আমরা পেয়ারা মাখা খেলাম, তারপরে বাজারে যেয়ে অনেক শপিং করলাম। তো সেইগুলোর ভিডিও নেওয়া হয়নি। আমার ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।